আজ অভিষেকের বিয়ে হবে, আজ বরযাত্রী হচ্ছে আমরা।
জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই আজকে মেদিনীপুর অভিষেক বন্দ্যোপাধ্যায়, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা। সে তো অবশ্যই এটা একটা রাজনৈতিক প্রচার, যেহেতু এই পশ্চিম মেদিনীপুর একটা সংগ্রামের মাটি, এই মাটিতে আমাদের ক্ষুদিরাম বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মহাত্মা গান্ধীর মাতঙ্গিনী হাজরার মাটি। সেই মাটিতে আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে মেদিনীপুর কলেজ মাঠে আসছেন। সেই কারণে আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে নিয়ে এসেছি। আজকের যে এই জনসভা, এই জনসভা থেকে দেখতে পাবে যে একটা ঐতিহাসিক জনসভা, এইখান থেকে ইতিহাস সৃষ্টি করবে। তবে আমি বিরোধী দলের যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, তার কাছে আমার অনুরোধ যে যখন আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মঞ্চে উঠবেন, আমি তার কাছে অনুরোধ রাখবো অবশ্যই ওনার বাড়ির টিভিটা অন করে রাখতে বলবো, যাতে সে দেখতে পায় যে পশ্চিম মেদিনীপুরের মাটিতে যে একটা ইতিহাস সৃষ্টি করতে চলেছে, সেটা যেমন উনি অবশ্যই তার টিভিতে যেমন দেখে। আমরা আমাদের কাছে একটাই অনুরোধ।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুব আইকন বলা হচ্ছে, তো এর মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব সমাজের আইকন, আমাদের নয়নের মণি। উনি তো আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের কথা সত্যি কথা বলতে গেলে উনি আমাদের হৃৎপিণ্ড।
আচ্ছা, এই যে কর্মসূচি, এটা কি বিরোধী রাজনৈতিক দলকে একটা চাপে ফেলতে পারে?
দেখুন, কর্মসূচি যে যার রাজনৈতিক দলের কর্মসূচি থাকতেই পারে, সেটা কোনো ব্যাপার নয়। এটা যেহেতু তৃণমূল কংগ্রেসের কর্মসূচি, আমরা দলে দলে এসেছি, পায়ে হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা সেই জনসভায় যাব বা এসেছি। আমরা এখান থেকে একটু যেতে দেরি হবে, কারণ এখান থেকে হাঁটতে হবে, অনেক দূরে তো বাস দাঁড় করে দিচ্ছে, কারণ অনেক লোকের সমাগম, সেই কারণে বাস আমাদের ধর্মাতে দাঁড় করিয়ে দিয়েছে। সেখান থেকে আমরা পায়ে হেঁটে হেঁটে যাব, সভাস্থল পর্যন্ত আমরা যাব। আর এটা ওখানে সভাস্থলে দেখতে পাবেন বা অনেক সাংবাদিক আছে, সেখান থেকে দেখাবে কত কত লোকের একটা জনসমাবেশ হচ্ছে, সেখান থেকে আমরা সব টিভিতে দেখতে পাবো। আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ভাবতে পারেন, শিক্ষাক্ষেত্রে টাকা বন্ধ, পানীয় জলের টাকা বন্ধ, বিদ্যুতের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা কেটে দিয়েছে, মজুরির টাকা দিচ্ছে না, দিচ্ছে না, স্বাস্থ্যের টাকা কেটে ব্যানার্জিকে ধাক্কা দেওয়া যাচ্ছে। উত্তর না, উনি আমাদের রক্ষা করতে ভয় পেয়েছে বিজেপি, কেঁপে উঠেছে বিজেপি। তাই ভোটার লিস্ট দিয়ে ধাক্কা দাও, ওটাতেও হবে না। কি বলেছিল আগের নির্বাচনে একুশ সালে? ইসকা পার দোশো পার, সত্তরটা সিটে আটকে গিয়েছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রীর অধীনে কাজ করতে গিয়ে আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বলছি, আর আমার সেনাপতি আমাদের নেতা Abhisek Banerjee র নির্দেশ মান্যতা দিয়ে কাজ করতে গিয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশ সিট পেরিয়ে যাবে। তার জীবন কাটে, মানুষের কান্না দেখলে সে কাঁদে, মানুষকে জড়িয়ে ধরে বলে, ভয় পেও না, আমি তো।
লড়াই হলে জবাব দিতে এই বাংলাও জানে।
নেতাজি আর রবি ঠাকুর থেকেছে ভীতি, একটা সুযোগ ছাড়ুনি তাই তাদের আঘাত দিতে। আলো দেখায় যে বাংলার শিল্প সংস্কৃতি, করতে পারবি না তার নিজস্ব সংস্কৃতি। করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা। এই মাটিতে সব উৎসবের সমান জায়গা আছে, ভালোবাসা হার মানে না চোখ রাঙানোর কাছে। বাংলা বিবেক এই ভারতের বাংলা সবার ভাই।
এখন আমাদের প্রিয় নেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং মানুষের নয়নের মণি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধিত করছেন ঘাটা মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি।
ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান রাধাকান্ত মাইতি, দুই সাংগঠনিক জেলা ওয়ার্ডের, টাউনের municipality chairman, vice chairman, councillor, গ্রামসভার member, আমি সকলকে একযোগে ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আজকে যারা সরকার বাংলায় প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে সব থেকে গুরুত্বপূর্ণ কোনো দরকার বা প্রয়োজন নেই। এই মেদিনীপুরের মাটি বীরেদের মাটি, বিপ্লবীদের মাটি। এই মাটি যে অবদান দেশের স্বাধীনতা আন্দোলনে রয়েছে, এমনকি যেখানে আমরা সভা করছি এই কলেজ মাঠে, মেদিনীপুর কলেজের যারা ছাত্র ছিলেন, প্রাক্তন ছাত্র এই কলেজের দীনেশ গুপ্ত, প্রদ্যুৎ কুমার ভট্টাচার্য, মৃগেন্দ্রনাথ দত্ত, ব্রজকিশোর চৌধুরী, নির্মল জীবন ঘোষ, এই পাঁচজন ছাত্র স্বাধীনতা আন্দোলনে লড়াই করতে গিয়ে নিজেদের জীবন দিয়ে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আর এই মেদিনীপুরের মাটিতে দু হাজার কুড়ি সালে একই মাঠে একজন গদ্দার নরেন্দ্র মোদীর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদারোহণ করে নিজের সিবিআই এর জেল যাত্রা বাঁচানোর জন্য পায়ে হাত দিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন।
বিজেপির মডেল পশ্চিম মেদিনীপুরে কি? নিচে সিপিএম এর হারমাদ আর উপরে বিজেপির গদ্দার, যারা এক সময় সিপিএম করে বাংলার হাজার হাজার মানুষকে ভীত সন্ত্রস্ত করে। আমার বলতে দ্বিধা নেই যে এই মেদিনীপুরের মাটিতে গত পঁচিশ তিরিশ বছরে তৎকালীন কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর তৃণমূল কংগ্রেসের হাজার হাজার কর্মী সমর্থকদের সিপিএম এর হাড়মাতরা কিভাবে অত্যাচার করেছে। পুকুরে বিষ দিয়ে দেওয়া, ঘরে জল বন্ধ করে দেওয়া, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, ঘরে আগুন লাগিয়ে দেওয়া, আমরা সে সমস্ত দিন দেখেছি। আজকে বিজেপির নেতৃত্বে এই মেদিনীপুরের মাটিতে কারা রয়েছে, আমি যদি আপনাদের নামগুলো বলি, শালবনীতে দেবাশিস রায়, সুশান্ত ঘোষের অফিস দেখাশোনা করত, সে এখন শঙ্কর কাটা শখের কাটা জিপির বিজেপির বুথের সভাপতি। কেশপুরে তন্ময় ঘোষ, প্রাক্তন সিপিএম এর ব্লকের সভাপতি, বর্তমান বিজেপির জেলা কমিটির মেম্বার। সুবীর ঘোষ, তন্ময় ঘোষের ভাই, সে প্রায় দাদাকে টপকে যায়। তড়িৎ খাটুয়া কলাগ্রাম জিপিতে বেনাচেপড়া বেনাচেপড়া বেনাচাপড়া হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত, তিনি এখন বিজেপির নেতা। মহাদেব প্রামাণিক, সিপিএম এর প্রাক্তন যুব নেতা, বেনাচাপড়া খুনের হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত, এখন বিজেপির পার্টির অন্যতম সমর্থক বা কার্যকর্তা। চন্দ্রকোনাতে সুকান্ত দলুই, ঘাটালে, ঘাটালের এমএলএ তো নিজেই রয়েছে শীতল কপাট, তার বিরুদ্ধে ঘাটালে, দাসপুরে একাধিক সন্ত্রাস হত্যার একাধিক এফআইআর হয়েছে। মেদিনীপুর শহরে শুকুর আলী, নাম মনে আছে না ভুলে গেছেন? শুকুর আলীর ছেলে হাসরাফ আলী বিজেপির মেদিনীপুর শহরের নেতা। গড়বেতা তপন ঘোষ, সুশান্ত ঘোষের ডান হাত, বিজেপিকে মদত দিচ্ছে। এই হচ্ছে বিজেপির আসল চেহারা এই মেদিনীপুর জেলায়। মেদিনীপুরে যদি কোনো বুথে, কোনো অঞ্চলে, কোনো ওয়ার্ডে, কোনো বিধানসভায় বিজেপির কোনো নেতা লিড পায়, তার মানে এই সিপিএম এর হাড়মাদগুলোকে অক্সিজেন দেওয়া হবে। এটা সবাইকে মাথায় রাখতে হবে। যারা আমাদেরকে পরিবর্তন চাই বলে আমাদের সরকারকে ব্যঙ্গ বিদ্রুপ করছে। চৌত্রিশ বছর সিপিএম এর হয়ে যারা মানুষকে অত্যাচারিত করেছে, মানুষকে বোম বোম বন্দুক নলের নিচে বাঁচতে বাধ্য করেছে, আজকে তারা বিজেপির নেতা, তারা পরিবর্তন আনবে। বোতলটা নতুন, মদটা পুরনো, এটা মাথায় রাখবে। জার্সিটা খালি পাল্টেছে, আগে সিপিএম এর হারমাত ছিল, এখন বিজেপির জল্লাদ। বিজেপি বারো বছর কেন্দ্রের সরকার ক্ষমতায় রয়েছে। আপনারা বলুন তো, এখানে সংবাদ মাধ্যম আছে, আমায় কেউ বলতে পারবে এই সংবাদ মাধ্যমে যদি বিজেপির কোনো নেতার ক্ষমতা থাকে তাহলে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে। একদিকে মমতা ব্যানার্জির সরকার আর একদিকে নরেন্দ্র মোদীর সরকার, একদিকে আমি থাকবো আর একদিকে বিজেপির নেতা থাকবে। কে থাকবে, কোথায় থাকবে, কখন কখন থাকবে, কোন সংবাদ মাধ্যমে থাকবে, সময় আপনি বেছে নিন, সংবাদ মাধ্যম বেছে নিন, দিন বেছে নিন, জায়গা বেছে নিন। আপনি মোদির রিপোর্ট কার্ড নিয়ে আসবেন আর আমি মামাটি মানুষের সরকারের রিপোর্ট কার্ড নিয়ে আসবো। ভোকাটটা করে মাঠের বাইরে বার করবো, নইলে মানুষকে মুখ দেখাবো না। এত বড় কথা বলে দিচ্ছি। আপনারা লড়বেন তৃণমূলের সাথে। মায়েরা, বোনেরা, ভাইয়েরা মাথায় রাখবেন, এই যে তৃণমূলের যুগান্তকারী একের পর এক প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, এই বিজেপির সরকার আটকাতে চেয়েছে। বিজেপির নেতা বলছে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডার পায় তাদেরকে খাঁচায় বন্দি করে রাখতে হবে। মায়েরা শপথ নিন যে বন্দি কাদের করবেন আর কিভাবে করবেন, আগামী দিন যেন ভোটে তার প্রতিফলন হয়। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি। মোদিবাবুর দলকে আগামী দিন খাঁচায় আপনাদেরকেই করতে হবে বন্দি। মায়েরা বন্দি করবে। যারা আমাদের যারা আমাদের শিক্ষা দিতে গিয়ে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, এই মেদিনীপুরে জন্ম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিকে ভেঙেছে অমিত শাহর বাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জানে না, বলছে রবীন্দ্রনাথ সান্যাল। আজকে যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকতো, নরেন্দ্র মোদী, অমিত শাহ নিজের নাম লিখতে পারতো? লিখতে পারতো? যারা বিজেপির তল্পি বাহকতা, কৃতদাসত্ব, চাটুকারিতা করছেন, নাম লিখতে পারতেন নিজের বাবা মার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে, স্বামী বিবেকানন্দ না থাকলে হিন্দু ধর্মের মান উজ্জ্বল করার মতো একজন প্রতিনিধি পেতেন এই ভারতবর্ষের মাটিতে?
নেতাজি সুভাষচন্দ্র বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি না থাকতো না।